সো আসসালামু আলাইকুম গাইস, এখন আমি প্যারাশুট দিয়ে নামবো, দেখা যাক নেমে কি হয়। আস্তে আস্তে নামে নামে নামে
Hot drop. Stay alert.
এই নেমে পড়লাম। শালা গ্লোবালটা নিয়ে গিয়ে এই তো এমডেন পেলাম।
Got a gun.
ওই যে শালা ভাইনচোদ, ওকে ফোড়ে দিলাম খানকি ছেলেকে, একেবারে ফোড়ে দিলাম খানকি ছেলে, একেবারে খানকি ছেলেকে পড়ে দিলাম, একটা খানকি ছেলে। দেখা যাক, এখন একটু ক্ষুদর মদর করি, কারণ হেডশট মেরেছে, একটু ক্ষুদর মদর করা দরকার আমাদের। যাই হোক, এখন ভিক্টর পেলাম। খানকি ছেলে আমার এমপি ফোরটি নিল, খানকি ছেলে, কি বলবো খানকি ছেলেকে, কষ্টে দুঃখ পাচ্ছি না। খানকি ছেলে মেডিকেটে নিল, খানকি ছেলে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না গাইস। তো আমি এখন সামনে যাই, দেখা যাক কি হয়। সামনে যাই, ভাল লাগে না এনিমি নেই কোনো, কি যে করুম। যাই হোক, টোকেনটা খাই যাই। ওই শালা এনিমি, ওই পাইছি, এই খাওন পাইছি রে, উফ পাইছি হালার ফালারে, একেবারে বইরে দিমু হালার ফালারে। শোনো মানে শোনো, একে এক স্কুল বইরে দিমু, বইরে হালার ফালা একেবারে বইরে দেবো, একেবারে একেবারে পিস দিয়ে বলবো হালার ফালা। আইতে আসি আমি বয়, বেকটুটা হাতে লইলাম, কই গেল, গেছে কই কই একটা, উরে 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 গোয়া দেব আগুন মারছে, উরে উরে এই স্ক্যান মারছে, স্ক্যান মারছে, আই হ্যাঁ হ্যাঁ এই গোয়া মারছে, মাইরে দিছে গোয়াটা পিস দিয়ে মারছে, একেবারে পিস দিয়ে গোয়া মারে দিল। দুঃখের কথা কি কম, থাক বাদ দিলাম। এই দেখি খেলে, উরে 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 আই হ্যাঁ দিয়ে মাইরে দিছি, আমি তো ভয় পেয়ে গেছি, শালা মরবে। যাই হোক, শালা খুব ভালো খেলেছে, ওকে একটা লাভ ব্রেক দিলাম। তো আবার উপরে ফেলেছে বলচ্ছোদা। আর একটা অবস্থা কি বলচ্ছোদা, একেবারে বলচ্ছোদা এখানেই মরার ছিল বলচ্ছোদা। এই বোকাচোদা একটাও খেলা পায় না বোকাচোদা। কার সাথে যে টিমমেট আমার কাছে পড়ে, আমি একটা প্রো প্লেয়ার তা না, এই প্রো প্লেয়ারের সাথে একটা নুব পড়ে শালা ভ্যানচোর। দেখা যাক এখন কি হয়। সো গাইস আমি যাচ্ছি যাচ্ছি, টোকেন খাইছে, এখন রিভাইভটা দে, রিভাইভটা দিলেই সুন্দর মতো ম্যাচ লড়াই দেবো, চিন্তা নাই। খাঙ্কি ছেলে যদি রিভাইভ দেখি, খাঙ্কি ছেলেকে গালি দেবো যদি রিভাইভ না দেয়, খাঙ্কির ছেলেকে কেন ভরে দেবো খাঙ্কির ছেলেকে। রিভাইভটা দে, দেখে আর একজন রিভাইভ দে, অনেক রিস্ক, অনেক রিস্ক, অনেক রিস্ক। খাঙ্কি ছেলে, খাঙ্কি ছেলেকে রিভাইভ দে, খাঙ্কি ছেলে, এ মাথা চুত, ও মারে, ও মারে খাঙ্কি, কিছু কইলাম।